ঘুরাইতেছে। আহারে, কি হইলো হঠাৎ? কি হইছে?
ভাই আমার ব্যথা দিছে।
কেন ব্যথা দিছে? কেন ব্যথা দিছে কেন?
ভাইয়ের কোনো কিছু বলছি কিছু না, ভাই আমার ব্যথা দিছে, ভাইয়ের কোনো কিছুই করি নাই।
তুমি কিছুই করো নাই। এই তাসমির, কান্না করো না, একটু চুপ থাকো। তাসমির ভাইয়া কম্পিতি করতেছে না? ভাইয়া এখন তো কম্পিতি করতেছে, তুমি ডিস্টার্ব করছো কেন?
ভাইয়ের ডিস্টার্ব করি না।
এই শোনো, চুপ থাকবে মানে তুমি ওরে ব্যথা দিছো কেন? তুমি বড় হইছো না, তুমি কি বুঝো না? ওরে সরি বলো, তুমি ওরে মারলা কেন? ও মাত্র ওই রুমে যায় সাথে হয় না, সাথে সাথে মারছো। আসো আসো, মাম্মার কাছে আসো, এখানে আসো আসো।
বাবার ফিনিশ। আর তারপর লাইন এখন কি মোবাইল দিতে পারবে?
ও মামা পাগল হয়ে যাবো কোন সময় জানি।
তারপর ব্যথা দিছে।
তুমি আমার কাছে আসো দেখি, আসো। থাক, কান্না করতে হয় না, থাক। তুমি তো আমার একটা গেন্দু বাবু। আরে গেন্দু বাবুটারে ধরে আমার কান্না করতে হয় না, সবাই দেখতেছে কিন্তু তোমাকে দেখে না। মানে বলতেছিলাম কি, ভুলে বইলা ফেলাইছি তোমাকে দেখতেছে। বলতেছিলাম কি, তোমাকে তোমার কান্না সবাই শুনতেছে, বুঝছো? আল্লাহ। রোজ ভাইয়া, রোজ ভাইয়া, এটা কি ভাই? আমি কি তো কিছুই বুঝতেছি না। আব্বু কান্না করে না বাবা, কান্না করে না। ওই যে দেখো তো এখানে কি, তুমি দূর থেকে দেখো, তোমার আমি তোমাকে দেখাবো না, তুমি দূর থেকে দেখো তো এখানে কি। আচ্ছা থাক, সরি বাবা, আমি তোমার ভাইয়ার পক্ষ থেকে আমি সরি বলে দিলাম, ওকে? ও একটু, ওরে আল্লাহ, আমি পাগল হয়ে যাব কোন সময় জানি। আল্লাহ। আচ্ছা কমেন্টসের, তালুকদার আনোয়ারুল ভাইয়া লিখেছে, আপনার জন্য কি করতে পারি ভাই, আমার জন্য শুধু দোয়া করবেন আর আমার ভিডিওগুলো অ্যাড সহকারে দেখে দিবেন। ওরে শোনো শোনো, থাক, আমাদের স্যান্ডেলই দরকার নাই, স্যান্ডেলই দরকার নাই, ওকে? তুমি মাম্মার কাছে আইসা পড়ো, আসো আসো, তুমি না গুড বেবি। শোনো শোনো, মাম্মা তোমার সাথে একটু গল্প করবো, ওকে? এটা রেখে দাও, এটা দিয়ে দাও, আই নাও, যাও, এগুলো আমাদের লাগবে না। শোনো এদিকে আসো, ছোটবেলায় না তোমাকে কি কালার কিনে দিছিলাম জানো? ব্লু রঙের একটা স্যান্ডেল কিনে দিছিলাম, তুমি সেইটা পাইয়া কি যে খুশি হইছিলা।
শোনো না, গল্পটা শুনো সত্যি। তা রায়ান যখন ছোট ছিল ব্লু রঙের একটা স্যান্ডেল কিনে দিছিলাম, রায়ান সেটা পাইয়া কি যে খুশি হইছিল। পরে খালি রায়ান কি করতো, ওই স্যান্ডেলটা পরেই খালি ঘুরতো। বাবা মাথার মধ্যে তো পানি, অনেক পানি মাথার মধ্যে। তুমি না ভালো বলো, শোনো তুমি যদি এমন কান্না করো তাহলে তো আমার কাছে আরো বেশি স্তাঙ্ক লাগে। মামা যদি স্তাঙ্ক হইয়া তারপরে যদি বিছানায় পড়ে থাকি, পরে তো হসপিটাল থেকে কি করবে জানো, অ্যাম্বুলেন্স আসবে। হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স আইসা, আচ্ছা অ্যাম্বুলেন্স চলে গেছে, শোনো থাক না।
আমি পারছি।
আয় রায়ান তাহলে ওই গামছা দাও না, আমি তোর মাথা মুইসা দেই।
আমার
বাবা ওই গামছাটা দাও না।
না,
বাবারে, হ্যাঁ ভিজা, আমি দেখছি ভিজা। এত পানি, এত পানি থাকলে ঠান্ডা লেগে যাবে তো। দাও এদিকে দাও, দাও না। এই যে 1 ঘন্টা লাগে একটা গামছা দিতেছে আরেকজনে। আল্লাহ। আচ্ছা কমেন্টস পড়তে দাও সবাই কিন্তু। শোনো ওটা, আচ্ছা জাল্লো কালারটা এখনো অনেক, ওটা ব্লু না তো, ওটা আজুর কালার। আমি এই বিশ্ব বাহিনীর জন্য কমেন্টস পড়তে পারতেছি না। আচ্ছা তুমি দেখো তো এখানে কি লিখছে, এই কমেন্টস, এই যে এই আন্টির কমেন্টস তো তুমি পড়তে পারো তাই না? আন্টির কমেন্টস পড়ো তো, এখানে কি লিখছে বুঝো তুমি এই বাংলা?